বারাকাতুহু। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, আর্য সবারই কাছে একটি মেসেজ দিতে চাই। সেটি হচ্ছে যে চলে এসছে আমাদের উইন্টার কাল বা উইন্টার সেশন, শীতকাল। বর্তমান সময় আমরা দেখতে পাই অনেকেই আমরা অনেক টাকা দিয়ে পোশাক কিনি, জ্যাকেট কিনি, আরও অন্যান্য যে সমস্ত শীত আনুষঙ্গিক, শীতের সঙ্গে যেগুলো লাগে আমরা অনেকেই ক্রয় করি আর স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াই, কোনো জায়গায় ট্যুর করতে যাই, ভ্রমণ করতে যাই, কোনো সমস্যা নেই। কিন্তু একটি বিষয় মনে রাখবেন, আপনার পাড়া প্রতিবেশী অনেক দুস্থ গরিব মানুষ আছে যারা হয়তো ঠিকমতো কাপড় পরতে পারে না, এইভাবে তাদেরকে শীত কাটতে হয়। অতএব তাদের একটু সেবা যত্ন নিন। রাস্তার পাশে, ট্রেন স্টেশনে, রেলওয়ে স্টেশনে, রাস্তার পাশে অনেক মানুষকে দেখবেন শীতে কাতরাচ্ছে, তাদেরকে একটু সেবা করুন। আপনি একটা জামাকে 1000 টাকা দিয়ে না কিনে সেটাকে 500 টাকা দিয়ে কিনুন, 800 টাকা দিয়ে কিনুন, 200 টাকা শীতার্ত মানুষদের জন্য জমা করে রাখুন, তাদেরকে দান করবেন, তাদের কাপড় দান করবেন। তাদের মুখের যে হাসি, সে হাসি কোটি টাকার মূল্যর থেকেও বেশি, সে হাসি কিনতে পাওয়া যায় না। অতএব সবাই, সামনেই আসছে শীত, শীতকাল পড়ে গেছে অলরেডি। এই শীতে প্রত্যেকের উচিত যার যতটুকু সামর্থ্য রয়েছে, যার যতটুকু ব্যালেন্স রয়েছে, ততটুকু ব্যালেন্স দিয়ে গরিব, অসহায়, দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো। কারণ ঠান্ডায় মানুষকে বলে একটা কথা যে হাড় কাঁপে, শরীর তো কাঁপে, স্কিন কাঁপে, পাশাপাশি মানুষের হাড় কাঁপানোর শীত বলে না একটা কথা, হাড় কাঁপানো শীত, তার মানে কি হাড়ও কাঁপে ঠান্ডায়। অতএব এই ঠান্ডায় আপনি যেমন ভালো থাকতে চান, আপনি যেমন আপনার শরীরকে সুস্থ রাখতে চান, আপনার শরীরকে উষ্ণ রাখতে চান, তেমনি পৃথিবীর অন্যান্য মানুষেরাও যারা দুস্থ, গরিব, যাদের রাত কাটে রেলওয়ে স্টেশনে, যাদের রাত কাটে রাস্তার পাশে, যাদের রাত কাটে বাস স্টেশনে, যাদের রাত কাটে বাস স্টেশনে, তাদেরকে একটু খোঁজ নিন। মানুষ হিসেবে খোঁজ নেওয়া এটা প্রত্যেকের দায়িত্ব যে কে কেমন কাটছে জীবন, তাদের একটু খেয়াল রাখুন, তাদেরকে দায়িত্ব, তাদেরকে একটু খেয়াল রাখুন এবং তাদেরকে ভালোবাসুন, তাদের মুখে একটু হাসি ফোটান। হাসি ফোটাতে গেলে লাখ টাকা লাগে না, সামান্য একটু তাদেরকে হেল্প করলে, কোনো জামা কাপড় কিনে দিলে, কোনো মাফলার কিনে দিলে দেখবেন তাদের মধ্যে একটা সুন্দর সুন্দর মুখ থেকে শিহরিত হাসি বেরোচ্ছে, যেটা অবশ্যই আমাদের অন্তরকে প্রশান্তি জন্ম দেবে। অতএব শীতকালে পাড়া প্রতিবেশীর খোঁজ রাখুন, রেলওয়ে স্টেশনে, বাস স্টেশনে, রাস্তার পাশে মানুষদেরকে একটু খোঁজ করুন। আসসালামু আলাইকুম।